উৎসাহিত করেছেন অত্যন্ত তরুণ নেতা, কাজের মানুষ ভাই সম্রাট সামন্ত, উপপ্রধান প্রসেনজিৎ সহ সম্মানিত মঞ্চ। মঞ্চে আরো যারা আছেন তারাও আমার পরিচিত। আপনাদের আমি ধৈর্যচ্যুতি না ঘটিয়ে সকলকে একযোগে সম্মান জানাই। আমি আপনাদের কাছে যেটা বলতে চাই যে আমরা বিদ্যাসাগরের দেশের মানুষ, যে বিদ্যাসাগর শিক্ষাক্ষেত্রে নবজাগরণ ঘটিয়েছেন তার জীবৎকালে আঠারোশো কুড়ি থেকে আঠারোশো নব্বই বিদ্যাসাগর মহোদয় প্রায় তিনশোর বেশি বই আমাদেরকে উপহার দিয়েছেন। তার মাতৃভক্তি এবং নারী শিক্ষার প্রসারে তার যে গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা সকলে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। তাই অবিভক্ত মেদিনীপুর যেমন শিক্ষা এগিয়েছিল, দু হাজার দুই সালে পয়লা জানুয়ারি বিভক্ত হওয়ার পরে পূর্ব মেদিনীপুর জেলাও শিক্ষায় পশ্চিমবঙ্গে গত আট বছর ধরে মাধ্যমিকের পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে চলেছে। আমাদের এখানে কৃষি নির্ভর এলাকা, শিল্প নেই, প্রচুর যুবক ছেলেরা কর্মের জন্য বাইরের রাজ্যে চলে যায়, কাজ নেই, শিল্প নেই, কর্মসংস্থান নেই। তবুও আপনাদের প্রত্যেকটা বাড়িতে শিক্ষার আলোকে আপনারা উদ্ভাসিত। আমি দীর্ঘদিনের জনপ্রতিনিধি, ময়নার সঙ্গে আমার প্রত্যক্ষ সম্পর্ক দু হাজার চার সালে যখন আমি লোকসভায় প্রথম দাঁড়িয়েছিলাম। আজকে চব্বিশ সাল শেষ হতে গেল, কুড়ি বছর সময়কালে নানা রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, ব্যক্তিগত ভালো মন্দ আমরা একসঙ্গে কাজ করেছি। আমি সব জায়গায় উদাহরণ দিয়ে বলি, রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা যেতে হয় কাজের সুযোগে, যে আপনারা ময়নায় চলে যাবেন, এক একটা হাই স্কুল দেখে আসবেন, ইউনিভার্সিটিকে হার মানিয়ে দেবে, এত বড় বড় স্কুল, বড় বড় খেলার মাঠ, বড় বড় পুকুর, সুন্দর বাগান।
এখানে শিক্ষার জায়গা অভাব আছে, দরিদ্র আছে, বেকারত্ব আছে। আপনারা প্রত্যেককে গার্ডিয়ানরা তার ছেলে মেয়েকে গ্র্যাজুয়েট করতে চান মিনিমাম। তাই এখানে একশো বছরের প্রাচীন প্রাইমারি স্কুল থাকবে এবং কি সুন্দরভাবে বিদ্যালয়টিকে সাজিয়েছেন আপনারা। মা সারদামণির ছবি, জগৎ জননী মা সারদামণির ছবির পাশে ঠাকুর রামকৃষ্ণদেব, সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর আম্বেদকরের ছবি, ওদিকে মাতঙ্গিনী হাজরা থেকে ভগৎ সিং। এই শতাব্দীতে সাজিয়ে তুলেছেন আপনারা। সীমাবদ্ধ ক্ষমতা তার মধ্যে। আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করব প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে, যিনি গ্রামের বিদ্যালয়গুলিতে কৃষক পরিবার, দরিদ্র পরিবারের লোকেরা, ছেলে মেয়েরা খাবে কখন, স্কুলে আসবে কখন, এটা ভেবে মিড ডে মিল চালু করেছিলেন অটলজি। অটলজি সর্বশিক্ষা অভিযান চালু করেছিলেন। আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করব প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে, যিনি রাইট টু এডুকেশন অ্যাক্ট এনে শিক্ষাকে অধিকারে দিয়ে গেছিলেন। যদিও সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকর আমাদের শিক্ষাকে সংবিধানে রাষ্ট্রের দায়িত্ব বলে উল্লেখ করে গেছিলেন। রাষ্ট্র।